নড়াইলের লোহাগড়ায় তেরোটি মাদক মামলার আসামি ইউসুফ শেখ বিয়াল্লিশ নামের এক মাদক ব্যবসায়ীকে দুই কেজি পাঁচশো গ্রাম গাঁজা সহ গ্রেপ্তার করেছে লোহাগড়া থানা পুলিশ। পহেলা নভেম্বর শনিবার দুপুর সাড়ে বারোটায় লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শরীফুল ইসলাম এক ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেন। গ্রেপ্তারকৃত ইউসুফ শেখ লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়নের পাচুরিয়া গ্রামের মৃত চান মিয়া শেখের ছেলে। ব্রিফিংয়ে ওসি মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, শুক্রবার একত্রিশ অক্টোবর রাতে গোপন সংবাদের ভিত্তিতে লোহাগড়া থানা পুলিশের উপপরিদর্শক এসআই মোহাম্মদ মাসুদুর রহমান ও সঙ্গীয় ফোর্সের সমন্বয়ে গঠিত পুলিশের একটি দল লোহাগড়ার মল্লিকপুর ইউনিয়নের পাচুরিয়া গ্রামে অভিযান চালায়। এ সময় ইউসুফ শেখ নামের এক মাদক ব্যবসায়ীকে তার নিজ বাড়ির উঠান থেকে আটক করেন। পরে তার হাতে থাকা একটি ব্যাগ থেকে দুই কেজি পাঁচশো গ্রাম গাঁজা জব্দ করে পুলিশ। তিনি আরো জানান, গ্রেপ্তারকৃত ইউসুফ শেখের নামে বিভিন্ন থানায় তেরোটি মাদক মামলা রয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তির বিরুদ্ধে আরো একটি মাদক মামলা দায়ের করা হয়েছে এবং তাকে আদালতে পাঠানো হয়েছে। আমাদের মাদক বিরোধী অভিযান এভাবেই অব্যাহত থাকবে।